ভোট মিটতেই আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি সারা উপত্যকার সঙ্গে করিমগঞ্জেও। মূল্যবৃদ্ধি ইস্যুতে সোচ্চার হয়ে উঠল করিমগঞ্জ জেলা বিজেপি। সভাপতি সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যবৃদ্ধি কিভাবে ঘটছে তা খতিয়ে দেখার দাবি জানিয়েছেন। অত্যাবশ্যকীয় সামগ্রীর আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি পরিস্থিতির সৃষ্টি হয়েছে করিমগঞ্জ জেলাতে। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের দু তিন দিনের মাথায় আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শাকসবজি থেকে শুরু করে চাল, ডাল, চিনি সহ সব ধরনের খাদ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি হয়েছে। মূল্যবৃদ্ধির কারণে গ্রাহকের পকেট ফাঁকা হচ্ছে। করিমগঞ্জের ছন্তর বাজার, ঘাটলাইনের বাজার, রেলগেট বাজার, লক্ষ্মীবাজার রোড এবং চোরগোলা বাজার ও সুপ্রাকান্দি বাজারে শাকসবজির দাম বৃদ্ধি পেয়েছে। অসাধু ব্যবসায়ীরা নিজেদের মর্জিমতো দাম বৃদ্ধি করেছেন বলে জেলা বিজেপির তরফে অভিযোগ তুলে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে জেলা প্রশাসনের হস্তক্ষেপ করার দাবি তোলা হয়েছে। ক্ষমতাসীন বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা দাবি করেছেন, প্রত্যেকদিন জ্বালানি তেল থেকে শুরু করে নানা ধরনের সামগ্রীর গাড়ি করিমগঞ্জে পৌঁছাচ্ছে, তারপরও করিমগঞ্জ বাজারে শাকসবজির দাম এত বেশি কেন? মূল্যবৃদ্ধির পেছনে কোনো সিন্ডিকেট কাজ করছে বলে সংশয় প্রকাশ করে তদন্তের মাধ্যমে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে জেলা শাসককে আবেদন করা হয়েছে। এদিন জেলা বিজেপির প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য ছাড়াও প্রাক্তন বিধায়ক তথা এএসটিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, করিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্র চন্দ্রদেব, অমরেশ রায়, বিজু বণিক সহ অন্যান্যরা। জেলা শাসকের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য এবং অমরেশ রায়। শুনে নিন।
পার্টির পক্ষ থেকে আজ করিমগঞ্জের জেলা আয়ুক্ত মহোদয়ের সঙ্গে আমরা সাক্ষাৎ করি। ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার এক প্রতিনিধি দল, এখানে মাননীয় মিশন রঞ্জন দাস মহোদয়, করিমগঞ্জের মাননীয় পৌরপতি মহোদয়, পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব, আমাদের প্রদেশ নির্বাহী সমিতির সদস্য শ্রী অমরেশ রায়, জেলার দুই সাধারণ সম্পাদক, আমাদের শহর মণ্ডলের সভাপতি, আমাদের উন্নয়ন কর্তৃপক্ষের অধ্যক্ষ দেবব্রত সাহা এবং অন্যান্যরা সবাই মিলে আমরা এসেছিলাম। মূলত বেশ কয়েকদিন থেকে দেখা যাচ্ছে যে করিমগঞ্জের বাজার, সে সবজি বাজার বলুন, সে মাছের বাজার বলুন, সে ফলের বাজার বলুন, এরকম প্রত্যেকটি জায়গায় মানে মূল্য বৃদ্ধি সেটা কোনো আনুপাতিক ছাড়া হঠাৎ করে মূল্যবৃদ্ধি প্রায় নাগালের বাইরে চলে গেছে। সাধারণ মানুষের সাংঘাতিক প্রতিক্রিয়া হচ্ছে সেটা নিয়ে। আমরা জেলা আয়ুক্ত মহোদয় করিমগঞ্জের বাইরে ছিলেন, ওনাকে ফোনে জানিয়েছিলাম। উনি আজকে এসেছেন, উনি ছুটিতে ছিলেন, ছুটির পর আজকে এসে অফিস করছেন। আমরা আসি ওনার সঙ্গে সাক্ষাৎ করে এবং ওনাকে অতি সত্বর পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানাই। উনি বলেছেন করিমগঞ্জের যারা সাপ্লাই বিভাগে যারা আছেন, সরবরাহ বিভাগে যারা আধিকারিক আছেন এবং অন্যান্য যারা আছেন, তাদেরকে উনি নির্দেশ দিয়েছেন আমাদের সামনে, ওনারা বাজারে গিয়ে প্রকৃত যে ব্যবস্থা যেটা আছে তার মাধ্যমে অন্ততপক্ষে দ্রব্যমূল্যটাকে যাতে নিয়ন্ত্রণ করা হয় সেই পদক্ষেপ যাতে গ্রহণ করেন। বৃষ্টি হচ্ছে, প্রত্যেকবারই বৃষ্টি হয়, বন্যার প্রাদুর্ভাব দেখা গিয়েছিল, বা শিলং রোডে রাস্তা বন্ধ হচ্ছে, আজকেও দুদিন যাবৎ বন্ধ আছে, গাড়ি আসছে না, এরকম বিভিন্ন বিষয় আছে। কিন্তু তার ফলে এটা নয় যে একশো বিশ টাকা একশো ত্রিশ টাকা পর্যন্ত শাকসবজির দাম গিয়েছিল। তো এটা কি আছে বিষয়, অন্ততপক্ষে সাধারণ মানুষ যাতে এই বাজারের উপরে যাতে অন্ততপক্ষে তাদের বাজারটা যাতে তাদের নাগালের মধ্যে থাকে সেই ব্যবস্থা যাতে জেলা প্রশাসনের পক্ষ থেকে করা হয়।
জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাবৃন্দ ডেপুটি কমিশনারের কাছে এসেছিলাম। এসে আমরা এই যে বাজারে আমজনতার যে ক্ষোভ, মানে দিন দিন অকারণে অজুহাত দেখিয়ে এখানের যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন বা আড়তের মালিক যারা আছেন, তারা শাক সবজির দাম প্রায় দ্বিগুণ করে দিয়েছেন। সেই ক্ষোভের কথাগুলো জেলা কমিশনারকে, জেলা উপায়ুক্তকে আমরা সবাই এসে ওনাকে অবগত করালাম, যাতে ওনার টিম পাঠিয়ে এই যে প্রাইস রাইস সেটাকে যাতে কন্ট্রোলে নিয়ে আসা হয়, নতুবা আমাদের মানুষ আমাদের দলকে এবং সরকারকে খুব বাজেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে। সেখান থেকে যাতে জেলা উপায়ুক্তের মাধ্যমে উনি সাপ্লাই ডিপার্টমেন্টকে নিয়ে সেগুলো ভালো করে কি করব, ভালো করে নিরীক্ষণ করে যাতে প্রাইস টাইস অচিরেই কমে যায় তার ব্যবস্থা করে।